বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের আকর্ষণীয় লাক্সারি 3D প্রিন্টের 3D dining set আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন রাজকীয় ডিজাইনের ডাইনিং সেট। প্রতিটি ডাইনিং সেট হচ্ছে 7 পিসের অসাধারণ প্যাকেজ। একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। প্রতিটি চেয়ার কাভার থাকছে 21 ইঞ্চি, 18 ইঞ্চি এবং প্রতিটি ডাইনিংয়ের কাভার হচ্ছে 60 ইঞ্চি, 84 ইঞ্চি। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে এক্ষুনি আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এবং আমাদের এই 7 পিসের অসাধারণ প্যাকেজের মূল্য মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আমাদের মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেল এবং তাইয়্যেবা ফ্যাশন সাবস্ক্রাইব করে আমাদের সাথে।